Welcome to my channel everyone. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আসছি। আজকে আমি দেখাবো কিভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিতে হয়, পাশাপাশি সাজেশন ও মানবন্টন কীভাবে তৈরি করা হয়েছে। পুরো প্রসেসটা আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দেবো। তাই পুরো বিস্তারিত বুঝতে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশান অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। তো আসুন আমরা পুরো বিস্তারিত দেখে নেই যেভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি নেবেন সাজেশন ও মানবন্টন সহ। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার মানবন্টন। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার মোট নম্বর একশো, যার মধ্যে লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতি আশি নম্বর এবং মৌখিক পরীক্ষায় বিশ নম্বর। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন শুধুমাত্র তারাই মৌখিক পরীক্ষার সুযোগ পাবেন। এখন দেখাবো বিষয়ভিত্তিক মানবন্টন। এখানে দেখতে পাচ্ছেন বাংলায় বিশ, বাংলা সাহিত্য তিন, বাংলা ব্যাকরণ সতেরো। এছাড়াও দেখতে পাচ্ছেন গণিত বিশ, পাটিগণিতে আট বাই নয়, বীজগণিতে পাঁচ বাই ছয়, জ্যামিতিতে পাঁচ। এছাড়াও দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞানে বিশ, বাংলাদেশ বিষয়াবলী সাত বাই আট, আন্তর্জাতিক বিষয়াবলী পাঁচ বাই ছয়, সাম্প্রতিক বিষয়াবলী পাঁচ বাই ছয়। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন ইংরেজিতে বিশ এবং মৌখিক পরীক্ষায় বিশ নম্বর। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব পরীক্ষার পদ্ধতি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষা নেওয়া হবে এমসিকিউ পদ্ধতিতে। বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞানের প্রতিটি বিষয় থেকে বিশটি করে মোট আশিটি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান এক, প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য পয়েন্ট পঁচিশ নম্বর কাটা যাবে। চারটি উত্তর ভুল হলে কাটা যাবে এক নম্বর। এখন আমি আপনাদেরকে দেখাবো বিষয়ভিত্তিক প্রস্তুতি। দেখতে পাচ্ছেন বাংলা, বাংলা অংশে ব্যাকরণের উপর বেশি জোর দিতে হবে। অষ্টম ও নবম দশম শ্রেণীর বোর্ড প্রণীত ব্যাকরণ ওই বইয়ের সব অধ্যায় উদাহরণসহ ভালোভাবে পড়তে হবে। জানতে হবে কবি সাহিত্যিকদের সাহিত্যকর্ম ও জীবনী সম্পর্কে। এসএসসি ও এইচএসসি বোর্ড বইয়ের লেখক পরিচিতি ও সাধারণ জ্ঞানের বইয়ের সাহিত্যিক পরিচিতি, বই পরিচিতি অংশ পড়লে অনেকটা সহায়ক হবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বিগত পরীক্ষা যা এসেছে দু হাজার পনেরো ও দু হাজার আঠারো নিয়োগের লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র পর্যালোচনা করলে দেখা যায় ব্যাকরণ থেকে ভাষা, বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, ধাতু, সমাস, বানান শুদ্ধি, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। সাহিত্য অংশে গল্প বা উপন্যাসের রচয়িতা, কবিতার পঞ্চি উল্লেখ করে কবিতার নাম থেকে প্রশ্ন ছিল। এছাড়াও এখন আমি আপনাদেরকে দেখো ইংরেজিটা, ইংরেজি গ্রামারে right form of verb, tense, preparation, parts of speech, voice, narration, spelling, sentence কারেকশনের নিয়ম জানতে হবে এবং গ্রামার বইয়ের উদাহরণ থেকে চর্চা করতে হবে, মুখস্থ করতে হবে। এছাড়াও parts and idioms, synonym, antonym ভালোভাবে শিখতে হবে। বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করলে ভালো করা যাবে। এখন দেখাবো আমি বিগত পরীক্ষা যা এসেছে। বিগত দুই পর্যায়ে পরীক্ষা ইংরেজি থেকে বাংলা অনুবাদ এসেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো গণিত। গণিতে দেখতে পাচ্ছেন পাটিগণিতের পরিমাপ ও একক, ঐকিক নিয়ম, অনুপাত শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, ভগ্নাংশ, বীজগণিতের সাধারণ সূত্রাবলী থেকে প্রশ্ন থাকে। মুখে মুখে ও সূত্র প্রয়োগ করে সংরক্ষণে ফল বের করার প্র্যাকটিস করতে হবে, যাতে প্রশ্ন দেখা মাত্র সূত্র প্রয়োগ করে ফল বের করা যায়। জ্যামিতিতে প্রস্তুতি নির্ভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, রম্বস, বৃত্ত ইত্যাদি সাধারণ সূত্র ও সূত্রের প্রয়োগ দেখতে হবে। মাধ্যমিক পর্যায়ে পাঠ্য বই বিশেষত অষ্টম ও নবম দশম শ্রেণীর গণিত বই অনুসরণ করলে ভালো হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো সাধারণ জ্ঞানের প্রস্তুতি। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান প্রশ্ন বেশি আসে বাংলাদেশ অংশে বাংলাদেশের শিক্ষা, ইতিহাস, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, ভূপ্রকৃতি ও জলবায়ু, সভ্যতা ও সংস্কৃতি, বিখ্যাত স্থান, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, বিভিন্ন সম্পদ, জাতীয় দিবস থেকে প্রশ্ন আসে। এছাড়াও আন্তর্জাতিক অংশে বিভিন্ন সংস্থা, দেশমুদ্রা, রাজধানী, দিবস, পুরস্কার ও সম্মাননা থেকে খেলাধুলা প্রশ্ন থাকে। সাধারণ বিজ্ঞান থেকে বিভিন্ন রোগ ব্যাধি, খাদ্যগুণ, পুষ্টি, ভিটামিন থেকে প্রশ্ন আসতে পারে। নিয়মিত বেশি বেশি পত্রিকা পড়ার অভ্যাস করলে সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর সহজ হবে। বিগত পরীক্ষায় যা এসেছে, বিগত দুই ধাপে পরীক্ষায় অন্যান্য বিষয়ের সঙ্গে ভারতীয় উপমহাদেশের ইতিহাস, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে প্রশ্ন করা হয়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব পরীক্ষায় কেন্দ্রে করণীয়। আপনাদের পরীক্ষা কেন্দ্রে কী ধরনের করণীয় থাকে সেগুলো আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখে নেবেন। এক, প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। দুই, বই, উত্তরপত্র, নোট, কাগজপত্র, ক্যালকুলেটর, মোবাইল ফোন সহ ইলেকট্রনিক ঘড়ি ও কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখা যাবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন উত্তরপত্রে পূরণ করতে হবে সতর্কতার সঙ্গে। অসাবধানতাবশত ভুল হলে উত্তরপত্র বাতিল হতে পারে। কালো কালির বল পয়েন্টের কলম দিয়ে ও এম আর উত্তরপত্র পূরণ করা ভালো। প্রত্যেক প্রশ্নের উত্তরের জন্য একটি বৃত্তাকার ঘর ভরাট করতে হবে। একই প্রশ্নের উত্তরে একাধিক উত্তরটি বাতিল হবে ও নাম্বার কাটা যাবে। কোনো প্রশ্নের উত্তর ভুল হলে তা কেটে অন্য কোনো ঘর ভরাট করা যাবে না।
ও এম আর শিট ভাঁজ করা যাবে না। নির্ধারিত ঘর ছাড়া উত্তরপত্রে কোনো কোথাও দাগ দেওয়া যাবে না। রোল নম্বর, প্রশ্নপত্রের সেট কোড, জেলা কোড, উপজেলা থানা কোড, সেক্স কোড নম্বর অবশ্যই পূরণ করতে হবে, নইলে উত্তরপত্র বাতিল হবে। ও এম আর শিটে রোল নম্বরের গড় পূরণ করার সময় রোল নম্বরের নিচের বৃত্তাকার গড়গুলোতে সঠিক সংখ্যা কালো কালি পয়েন্ট বল পয়েন্টে কলম দ্বারা পূরণ ভরাট করতে হবে। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাজিরা শিটে খাতায় ক্রমিক নম্বর ও প্রশ্নের সেট নম্বর লিখে নির্ধারিত করে প্রার্থীকে স্বাক্ষর করতে হবে। আশা করি পুরো প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।